নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157k চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ ভেজ ডাল, যার টেস্ট অসাধারণ। এটা খালি ভাতের সাথে নয়, এটা রুটির সাথেও ভীষণ ভালো লাগবে। এই ভেজ ডাল বানানোর জন্য লাগবে 1 কাপ মতো মুগ ডাল আর হাফ কাপ Arohar daal, হাফ কাপ Cholar daal, আর লাগবে কিছু সবজি। সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে তুলে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে আলু, পটল, ফুলকপি, টমেটো, বেগুন, কুমড়ো আর গাটি কচু। পছন্দ মতো এর মধ্যে আরও সবজি অ্যাড করা যেতে পারে। এখানে কিছু ফুলকপি আর গাটি কচু নিয়েছি। গাটি কচু আর ফুলকপিগুলোকে কিন্তু একটু ভাপিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে গাটি কচুর কষ ভাবটা না থাকে। এবার সবার প্রথমে মুগ ডালটাকে একটু ড্রাই রোস্ট করে নেব, হালকা করে ভেজে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুগ ডাল। হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। ডাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মুগ ডাল, Arohar daal আর Cholar daal একসাথে ধুয়ে ধুয়ে নেব। এবার কুকারের মধ্যে সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি, আর সাথে সাথে দিয়ে দেবো ধুয়ে রাখা 3 রকমের ডাল একসাথে। সমস্ত সবজি ডালটা আমি বড় কুকারে তুলে নিয়েছি, ওতে ঠিকমতো ধরছিল না। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো হাফ চামচ নুন, বড় চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা, দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ। এবার ভালো করে মিক্সড করে মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি দিয়ে নিতে হবে। সবজি ডালটা দুটোই ফুটে গেছে। এবার কুকারে লিডটা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে দুটো সিটি হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাবো কীরকম হলো সেদ্ধটা। কুকার ঠান্ডা হয়ে গেছে, ডাল সেদ্ধটা আমি দেখাচ্ছি। ঠিক এইরকম হবে, একদম গলে যাবে না, অথচ সবজি দেখা যাবে। এবার সোমবারটা দিয়ে দেবো। সোমবার দেওয়ার আগে একটাই মশলা একটু ভেজে নেবো, ড্রাই রোস্ট করে নেবো। দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1-1.5 চামচ গোটা জিরে, এটাকে একটু ড্রাই রোস্ট করে একটা মিহি পাউডার বানিয়ে নেব। আর কোনো মশলা দেবো না এর মধ্যে। জিরেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে এই কড়াইতেই সোমবারটা দিয়ে দেবো। এরপর এই কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ছোট্ট দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আগে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ছোট ছোট দুটো তেজপাতা, আর দেব 5 ফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে ডালটা ছেড়ে দেবো। দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধটা। সামান্য একটু জল মিক্সড করে দিয়ে দিচ্ছি। এই ডালটা পাতলা হবে না, একটু ঘন হবে। ফোড়ন দেওয়ার পর ডালটাকে খুব ভালো করে ফোটাবো। ডালটা যখন ভালোভাবে ফুটে যাবে, দিয়ে দিতে হবে খুব সামান্য একটু চিনির দানা। নুনটা এই সময় টেস্ট করে নিতে হবে, প্রয়োজন হলে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটু ঘি, হাফ চামচ ঘি। ভাজা জিরের গুঁড়োটা। ভেজ মিক্সটা একদম রেডি, অসাধারণ টেস্ট হয়েছে। এইভাবে অবশ্যই বানাবেন সবজি দিয়ে মিক্স ভেজ ডাল। আর সবশেষে গ্যাস অফ করে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি।
এবার সার্ভ করে ফেলবো একটা সার্ভিং বলে। সব্জি দিয়ে ভেজ মিক্স ডাল গরম গরম রাইস রুটির সাথে সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি। এইভাবে একবার অবশ্যই বানাবেন, একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.